তো উপস্থিতি অত্র এলাকার আদর্শ কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে স্যামকো কোম্পানির একটা এখানে 1 2 3 একটা প্রজেক্ট আমরা তো জানেন নিতু দাদা জমিতে দিয়েছি। আজকে আমাদের পুরোপুরি জমির বয়স হচ্ছে 41 দিন। আমরা হচ্ছে 23 দিন বয়সে এই জমিতে আমরা হচ্ছে মাজরার জন্য বেল্ট এক্সপার্ট ব্যবহার করেছি।
বেল এক্সপার্ট।
আমরা বলেছিলাম দীর্ঘমেয়াদী সুরক্ষা, অর্থাৎ আপনার প্রতিরোধক হিসেবে আপনার ধানের জমিতে পাতা মরানো পোকা এবং কি মাজরা পোকা, এই দুইটা পোকাই কিন্তু আসবে না। তো আমি নিতু দাদার কাছেই বলি, শুনতে চাই যে ভাই একটু বলেন আপনার জমির কি অবস্থা এখন?
শোনেন, আমার জমির আমার লাগানোর বয়স হলো 41 দিন।
জি।
41 মে 18 দিন 21 দিন পর আমি বেল স্টার ব্যবহার করছি।
জি।
21 দিন পরে আমি বেল স্টার ব্যবহার করছি, তো কোনো আমার জমিতে কোনো মাজরা নাই।
জি।
মাজরা নাই বা পাতা পোকা দেখা যাচ্ছে না।
জি।
হ্যাঁ, আমার কোনো মাজরা নাই।
কোনো ধরনের একটু দেখান দেখি সাগর, একটু মাজরা দেখান, কোনো ধরনের মাজরা না, এমনি দেখান, ফসলটা দেখান,
কোনো ধরনের মাজরা নাই, না না, আমার জমিতে কোনো ধরনের মাজরা নাই।
মাজরা নাই। তো এই গ্রামবাসী তো ভাই আপনারা তো দেখতেছেন না?
আর একটা কথা বলি আমি, যে এখানে অনেক গ্রামবাসী আছে, আমার জমি একটু গ্রামবাসীরাও দেখুক যে আছে কিনা।
জি বলেন। জি ভাই, আচ্ছা আমরা একটু দেখি যে আসলে মাজরা পোকা আছে কিনা, একটু দেখেন দেখি ভাই, আপনারা একটু দেখেন, একটু আমরা একটু আপনারা একটু দেখেন, কারণ আপনাদের জমি, আপনার এলাকা, ঠিক আছে? দেখেন একদম পুরা দেখেন দেখি সাগর, একটু একটু দেখান ভাই, আপনারা একটু লক্ষ্য করে দেখেন আসলে কি মাজরা আছে?
না না, কোনো মাজরা
না ভাই, না, কোনো ধরনের মাজরা নাই, কোনো
কোনো ধরনের?
কোনো মাজরা নেই।
পাতা পোকাও নাই।
তো আচ্ছা ঠিক আছে, আমরা ভালো একটা জিনিস দেখলাম। তা আপনি বলেন, আপনি তো খুঁজলেন, কি দেখলেন?
ভাই আমি দেখলাম খুঁজে, কিন্তু মাজরা পাইলাম না।
কোনো মাজরা বা পাতা মরানো পোকা?
না না, পাইলাম না।
আমরা 21 দিন পর্যন্ত বলছিলাম যে প্রতিরোধক হিসেবে কাজ করবে, আপনি তো ওকে,
তা ওই হিসেবে তো আরো মনে করো 8-10 দিন তো যাবে, এখনো তো কোনো কিচ্ছু নেই জমিতে, একদম ঝকঝক হয়ে আছে।
কোনো কিছু না, ঝকঝক।
ঝকঝকা হয়ে আছে এই যে।
আচ্ছা ভাই আপনি একটু বলেন যে মাজরা আসলে মানে মাজরা দেখলে আপনার কি দেখে বুঝেন? দিক পাতা কেটে যায় নাকি? এই ধরনের কোনো সিমটম দেখা পাচ্ছেন আপনি?
জি জি। না না না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ঝকঝকা হয়ে।
কোনো কিছু নেই। আমরা আরেকটু এবারকার ভাইয়ের ওই জমিটাতে যাই, ভাইয়ের ওই জমিটাতে যাই দেখি যে ভাই একদিন আগে এই জমিটা তিনি লাগিয়েছিল নিতুদা।
এটা মাজরা বাঞ্চ।
এখান থেকে দেখান সাগর, এখান থেকে দেখান, সমস্যা নেই।
এ সাগর, এদিকে রে, আমার একটা মাজরা খুব।
এখানে দেখেন, এখানে অলরেডি কি দাদা?
এই দেখেন মাজরা
মাজরা দেখা
শুনেন, আমি এই
সেই যে এখানে।
এই যে এখানে,
জমিতে কিন্তু বেল স্টার দেই নাই,
আচ্ছা,
এই যে কাটছে,
অন্য বীজ দিছিলাম।
ও এখানে, এখানে মাজরা
এই কাটছে ভাইয়া, এই যে পাশের জমিটাতে মাজরা কাটছে।
দেখেন পুরা।
শোনেন, এটা আমি অন্য বীজ দিছি, এটাও দিছি আমি মনে করে যে একদিন পরে এটা দিছি আমি 20 দিন মাথায়।
জি
হ্যাঁ, আজ দিয়ে মনে করেন যে 17-18 দিন, কিন্তু এখনো মাজরা এটা যায় না, মাজরা কিন্তু প্রচুর পরিমাণ আছে।
মাজরা আছে। তাহলে ভাই আপনি এই জমিটাতে দেখলেন কি অবস্থা?
ভাই দেখলাম এই পাশের জমিটাতে আছে, কিন্তু মাজরা আছে, এই যে
জি,
এই যে মাজরা, এই যে দেখেন মাজরা, এই যে এই যে মাজরা,
দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে, এই যে পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে,
পাতাগুলো শুয়ে আছে ভাই,
এই যে মাজরা, হ্যাঁ,
জি, এই যে এখানে পাশের জমিতে দেখতেছি মাজরা আছে।
পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে,
মাজরা আছে। তাহলে আমরা কি বুঝলাম যে 21 দিন ধরে আপনার জমিতে যে সুরক্ষা দেওয়ার কথা বলছিলাম, নাম কি বলছিলাম?
পাতা।
বেল স্পার
বেল্ট এক্সপার্ট। তাহলে এটা কি 100% তো ক্লিয়ার?
100% 100% একদম।
তাহলে এটা লাগার আগে দেওয়া বেশি ভালো হবে না লাগার পরে দেওয়া বেশি ভালো?
আর লাগার পরে দেওয়া ভালো হবে।
লাগার পরে না লাগার আগে?
মানে কি লাগা, মানে পোকা লাগার আগে দিতে হবে।
লাগার আগে।
পোকা লাগার আগে আপনাকে বেল্ট এক্সপার্ট ব্যবহার ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ব্যবহার করবো আমি।
তাহলে
জমিতে পোকা লাগার আগে আমি বেল্ট এক্সপার্ট ব্যবহার করবো।
জি, তাহলে বেল্ট এক্সপার্ট যদি আমরা পোকা লাগার আগে ব্যবহার করি তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নাই।
যাচ্ছি যাচ্ছি।
না,
না ভাই, না না,
না আসে তাহলে তো আমাদের ফসল ইনশাল্লাহ ভালো হবে নাকি?
ভালো হবে, হ্যাঁ।
ভালো হবে, অবশ্যই ভালো হবে।
তো ধন্যবাদ। আমরা এটাই দেখার জন্য আপনাদের মাঝে এত সুন্দর করে এখানে আসছি, যে দেখাচ্ছি, সাজানো গুছানো সমস্ত কিছু করতেছি। কেন করতেছি? স্যামকো কোম্পানি আপনাদেরকে জানাচ্ছে যে আগাম কেমন করে ব্যবহার করতে হয়, প্রতিরোধক ওষুধ কিভাবে ব্যবহার করলে আপনার ধান ক্ষেত কেমন করে সুরক্ষা থাকবে। এটাই নাম হচ্ছে কি বলছি ভাই সবাই বলি তো?
Bell expert.
Expert. ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।